বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মৌলানা আব্দুল করিম সাহেব, সহকারী সেক্রেটারি, অভয়নগর উপজেলা জামাত ইসলামী। আমি মোহতারামকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ইলা আখিরিল হাদিস। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীধরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশে সভাপতি জামাত ইসলামী অত্র ইউনিয়নের সুযোগ্য আমির জনাব হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা শাখা সম্মানিত মজলিস সদস্য এবং নোয়াপাড়া পৌর শাখা সম্মানিত আমির আমার প্রিয় ভাই রাজপথের লড়াকু সৈনিক জনাব হযরত মাওলানা আলতাফ হোসেন সাহেব, মঞ্চে উপবিষ্ট অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র ইউনিয়ন থেকে আগত ও অন্যান্য এলাকা থেকে আগত প্রাণপ্রিয় ইসলাম প্রিয় দিনদরদি ভাইয়েরা, সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রশাসনিক ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমি আবার সালাম জ্ঞাপন করে আমি দুই কথা বলতে চাই। সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটা সুন্দর পরিবেশে খোলা আকাশের নিচে দীর্ঘ 20টি বছর পর মুখ খুলে বুক ফুলিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে। যে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলেন তার শুকরিয়া সকলে আমরা বলছি আলহামদুলিল্লাহ। ওই সমস্ত শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি যাদের ত্যাগের বিনিময়, যাদের রক্তের বিনিময়, যাদের জীবনের বিনিময় ছাত্র সহ ইসলামী আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছে, এই দেশকে স্বাধীন করার জন্য পুনর্বার যারা জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি দু একটা কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখছি মূলত আপনাদেরকে আহ্বান করেছি, আমরা গণসমাবেশের জন্য করতে চাচ্ছি যাতে করে এই ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়ন বা অন্য অন্য এলাকায় আজকে আমাদের বিজয় আসছে। রব্বুল আলামিন কোরআনে বলছেন যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বলছেন যে যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিজয় দেবেন, বিজয় দেওয়ার পরে আমাদেরকে বিনয়ী হতে হবে। আর যদি আমরা এই বিনয়ের পরিবর্তে শুকরিয়া না করে যদি আমরা কুফরি করি, অস্বীকার করি, তাহলে আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা ঘুরে দেখেছি যে আসলে আর যারা অরাজনৈতিক, যারা টোকাই শ্রেণীর দুষ্কৃতকারী দুর্বৃত্ত, তারা বিভিন্ন এলাকায় অনেক ভাঙচুর করছে, ক্ষতিগ্রস্ত করছে মানুষদেরকে। এটা আমাদের কাম্য হওয়ার কথা না, এটা মুসলমানদের কাম্য হওয়ার কথা না। এই জন্য আমি আহ্বান করবো যে এরকম কোনো ঘটনা যাতে করে আমাদের এলাকায় না ঘটে, এই চেষ্টা আমাদের সকলকে করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আপনাদেরকে আহ্বান করছি এ কারণেই, আমাদের দেশে যাদেরকে আমরা সংখ্যালঘু বলে থাকি, যাদেরকে অন্য ধর্ম মতাবলম্বী বলে থাকি, তাদেরকে অনেকে মনে করে তারা সকলে হয়তো বা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করলেও করতে পারে, তাতে আমাদের কিছু যায় আসে না। কারণ এদেশে আওয়ামী লীগরা বুঝেছে যে আওয়ামী লীগ কী জিনিস, এটা আমাদের বোঝার প্রয়োজন নেই। শেখ হাসিনা কি করেছে, আওয়ামী লীগ কি করেছে, ওই সমালোচনায় আমরা যাব না। আমরা কি করব, আমরা কি করতে পারি, এটা আমাদের বিষয়। আমাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন, তাদের উপযুক্ত শাস্তি বা তাদের বিচার তারাই পেয়ে গিয়েছেন, ওটা আমাদের বিবেচ্য বিষয় নয়। এই জন্য আজকে আমরা সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এ দেশটা আগামী দেশ যাতে করে এই বৈষম্য না থাকে। এই বৈষম্য সৃষ্টি করেছিল কারা? বৈষম্য সৃষ্টি করেছিল এই আওয়ামী লীগ। আমরা জানি, আমার বাড়ি পার্শ্ববর্তী গ্রাম হওয়ার কারণে আমার গ্রামে ঋষি সম্প্রদায়ের লোক আছে, হিন্দু দূরের কথা, ঋষিরা আছে। সে ঋষি সম্প্রদায়ের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত ভালো, আপনারা জানেন। আমরা তাদের সঙ্গে কোনো দ্বন্দ্ব করি না। তারা হিন্দু ধর্ম অবলম্বন করতে পারে, ঋষি হতে পারে, কিন্তু আমাদের দেশের সংবিধান সকলকে অধিকার দিয়েছে, সকল নাগরিকের সমান অধিকার। কিন্তু আমরা আওয়ামী লীগের কাছ থেকে ঋষির চেয়েও, আমরা যে ভাষায় বলি তার চেয়েও নির্যাতিত হয়েছি। এই নির্যাতিত হওয়ার পরেও কিন্তু আমি বলে থাকি যে আসলে এই ইউনিয়নের ভিতরে আমি গর্ব করে বলি এটাই যে এই ইউনিয়নে যত চাপের সম্মুখীন আমি হয়েছি, যতবার জেলখানায় গিয়েছি, যত বাড়ি ছাড়া হয়েছি, আমার মতো মনে হয় কেউ নির্যাতিত হয়নি। তারপরেও আমি বলতে চাই, আওয়ামী লীগের ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আমার মনে কোনো কষ্ট নাই, আমার মনে কোনো দুঃখ নাই। আজকে আমি সকলকে ক্ষমা করে দেওয়ার জন্য এখানে আসছি, আর তাদের শিক্ষা নেওয়ার জন্য বলছি যে আওয়ামী লীগ যারা করেন, অন্য দল যারা করে, তার সুযোগ আছে, সংশোধন হওয়ার সুযোগ আছে, আপনার সংশোধিত হয়ে যান। আপনাদেরকে আমরা আপনাদের যানবাহন নিরাপত্তা দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করতে চাচ্ছি, আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাচ্ছি। সুযোগ আপনাদেরকে দেওয়া হচ্ছে, কিন্তু এই সুযোগ কিন্তু বারবার আসবে না। যদি আপনারা এই সুযোগটি পেয়ে এদেশে কোনো অনিসলামিক কর্মকাণ্ড, ইসলামিক কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো দুষ্কৃতি আপনারা ঘটাতে চান।